জানেন কি কেন ছাব্বিশে মার্চকে স্বাধীনতা দিবস হিসেবে গণ্য করা হয়? পূর্ব পাকিস্তানের প্রতি পার্শ্ববর্তী ভারতের কীরূপ মনোভাব ছিল তা জানেন কি? তাহলে জেনে নিন আজকের ভিডিওতে। ছাব্বিশে মার্চের প্রথমার্ধে পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক সামরিক অভিযান শুরু হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করা হয় এবং রাজনৈতিক নেতারা বহু ভাগে বিভক্ত হয়ে যান। পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক গ্রেফতার হওয়ার আগে শেখ মুজিবুর রহমান একটি স্বাক্ষরিত নোট প্রেরণ করেন, যা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র হিসেবে চিহ্নিত হয়ে রয়েছে। এই নোটটি তৎকালীন পূর্ব পাকিস্তান রাইফেলসের বেতার ট্রান্সমিটার দ্বারা প্রচারিত হয়। Bangladeshi army officer Major Ziaur Rahman Kalurghat radio station দখল করেন এবং সাতাশে মার্চ সন্ধ্যার দিকে স্বাধীনতার ঘোষণাপত্রটি পাঠ করেন। সামরিক উদ্দেশ্যে বাংলাদেশকে এগারো জন কমান্ডারের অধীনে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়। এই আঞ্চলিক বাহিনীগুলোর সাথে সাথে যুদ্ধের জন্য আরও তিনটি বিশেষ বাহিনী গঠন করা হয়, জেড ফোর্স, এস ফোর্স এবং কে ফোর্স। এই তিনটি বাহিনীর নাম উক্ত বাহিনীর কমান্ডারদের নামের প্রথম অক্ষর থেকে উদ্ভূত হয়েছে। মেহেরপুর সরকার কর্তৃক প্রশিক্ষণ এবং অস্ত্র ও গোলাবারুদ সহ বেশিরভাগ অস্ত্র সরবরাহ করা হয়েছিল, যা ভারত কর্তৃক সমর্থিত ছিল। পাকিস্তান সেনাবাহিনী এবং বাংলার মুক্তিবাহিনীর মধ্যে যুদ্ধের সময় আনুমানিক এক কোটি বাঙালি, প্রধানত হিন্দু, ভারতের আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ রাজ্যে আশ্রয় নেয়। ভারত বাংলাদেশকে নানাভাবে সাহায্য করে। মুক্তিযুদ্ধের সময় ভারতের অবদান অপরিসীম। পূর্ব পাকিস্তানের প্রতি ভারতের সহানুভূতি ছিল এবং উনিশশো একাত্তর সালের তেসরাই ডিসেম্বর ভারত বাংলাদেশিদের পক্ষে যুদ্ধ অংশগ্রহণ করে। এর ফলে ভারত ও পাকিস্তানের মধ্যে দুই সপ্তাহের একটি সংক্ষিপ্ত এবং ব্যাপক বিধ্বংসী যুদ্ধ সংগঠিত হয়। উনিশশো একাত্তর সালের ষোলোই December Lieutenant General A A K Niazi এবং পূর্ব পাকিস্তানে অবস্থিত পাকিস্তানি সেনাধ্যক্ষগণ ভারত ও বাংলাদেশের মিত্রবাহিনীর নিকট আত্মসমর্পণ করে। আত্মসমর্পণকালে শুধুমাত্র কয়েকটি দেশ নতুন রাষ্ট্রকে কূটনৈতিক স্বীকৃতি প্রদান করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ নব্বই হাজারেরও বেশি পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে।